দেখো তো ভাইয়া, বোরকাগুলো কিরকম হয়?
তুই বোরকা দেখা লাগবে না, আমি তোর জন্য বোরকা কিনে রেখেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি এটা পরে আসতেছি।
আসসালামু আলাইকুম ফাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আসিফ ভাই, আসো আসো, বসো বসো।
ফাহিম ভাই, আগামী মাসের এক তারিখে আমার বড় ভাইয়ের বিয়ে, আপনি আপনার ফ্যামিলির সবাইকে নিয়ে অবশ্যই আমার বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে তোমার ভাইয়ের বিয়েতে যাব।
দেখো তো ভাইয়া, আমাকে কিরকম লাগতেছে।
আরে ফাহিম ভাই, তোমার বোনকে এখন থেকে পর্দা করাইতেছো, এর তো স্টাইলে নষ্ট হয়ে যাবে।
আরে আসিফ ভাই, বোরকা?
দাঁড়ান ভাই, তাকে আমি বুঝাইতেছি। ভাইয়া ধরেন, এখান থেকে একটা চকলেট নেন। ভাইয়া আপনি এই চকলেটটা কেন নিছেন?
আরে এটা তো খোলা নষ্ট হয়ে গেছে, তাই এটা নিছি।
ভাইয়া আমরা যদি বোরকা পরি তাহলে খারাপ লোকগুলো খারাপ নজরে দেখতে পারবে না।
আরে এত অল্প বয়সে কিসের পর্দা?
আমি যদি পর্দা না করি তাহলে আমার ভাইকে জাহান্নামে জ্বালাবে, আর যারা আমাকে খারাপ নজরে দেখবে তাদেরকেও আল্লাহ জাহান্নামে জ্বালাবে।
কার কার বোন আছে কমেন্ট বক্সে বলে যান।